নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের বৃদ্ধ ভাতা টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের গুরুত্বপূর্ণ একটা আপডেট দেবো। আপনাদের কিছুদিন আগে একটি আপনাদের ফর্ম দেখেছিলাম, সেই ফর্মটা আপনাদের প্রত্যেকটা ব্লকে বা আপনাদের পৌরসভা এলাকা হলে প্রত্যেকটা পৌরসভা আপনাদের জমা করতে হতো। সেই ফর্মটা যদি এখনও পর্যন্ত আপনারা যদি না জমা করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের বৃদ্ধ ভাতার টাকা কিন্তু পরের মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। কেন আপনারা সেক্ষেত্রে আপনাদের এই ফর্মটা জমা করতেই হবে। তো এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন এবং কী কী এর সাথে ডকুমেন্ট জমা করবেন সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। তো দেখুন, এখানে এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাদের প্রত্যেকটা জেরক্স সেন্টারে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের লাইফ সার্টিফিকেট। লাইফ সার্টিফিকেট আপনাদের মধ্যে যারা বৃদ্ধ ভাতা পেনশন পাচ্ছেন বা আপনারা যে কোনো পেনশন পাচ্ছেন, আপনাদের লাইফ সার্টিফিকেট ডিসেম্বর মাসে প্রত্যেকটা আপনাদের ডিপার্টমেন্টে জমা করতে হয়। ওই একইভাবেই আপনাদের বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা টাকা যারা পাচ্ছেন তাদেরকে কিন্তু এই লাইফ লাইফ সার্টিফিকেটটা আপনাদেরকে জমা করতে হচ্ছে প্রত্যেকটা ব্লকে বা এসডি অফিসে। তো এই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন দেখুন, সবার উপরে দেখুন লেখা রয়েছে লাইফ সার্টিফিকেট, নিচে দেখুন certify that I have Shrimati, এখানে আপনার সবার প্রথম নামটা বসাবেন, যার নামে অ্যাপ্লাই করছেন তার নামটা উপরে বসাবেন। নিচে সন ডটার হাজব্যান্ড, তার এখানে নিচে গার্জেনের নামটা বসাবেন। নিচে দেখুন রেসিডেন্ট অ্যাট ভিলেজ, এখানে গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, পিনকোড আর গ্রাম পঞ্চায়েতটা দিয়ে দেবেন আর পুলিশ স্টেশনটা দিয়ে দেবেন। নিচে দেখুন একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেটা কার সেটা এখানে আপনাদেরকে লিখতে হবে, name of the holder of mobile. নিচে দেখুন আপনাদের বলা হয়েছে holder of social security pension, অর্থাৎ আপনাদের এই যে পেনশনটা হচ্ছে সেই পেনশনটা কিসের পেনশন, ওল্ড এজ পেনশন না উইডো পেনশন, সেটা আপনাদেরকে এখানে রাইট দিতে হবে। স্যাংশন বাই এখানে আপনাদের নামটা লিখতে হবে, আপনাদের কি নাম আছে, and that he she is alive on this day, এখানে আপনাদের কারেন্ট ডেটটা লিখে দিতে হবে। লেখার পর এখানে নিচে আপনাদের এই যে আন্ডারলাইনের ঘরটা রয়েছে এখানে কিন্তু আপনাদের সিগনেচারটা অর্থাৎ নিজের নামটা এখানে লিখে দেবেন বা টিপসই এখানে করে দেবেন। নিচে যে ফিল আপটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের পঞ্চায়েতের যে প্রধান রয়েছে সেই প্রধানের কাছ থেকে প্রধানের কাছ থেকে আপনাদের এই সইটা কিন্তু করে নিয়ে আসতে হবে। তো প্রধানের কাছ থেকে সইটা করে নিয়ে আসার পর আপনারা কী কী ডকুমেন্ট জমা করবেন, সবার প্রথম আপনার আধার কার্ড, আপনাদের ব্যাংকের বই এবং আপনাদের ভোটার কার্ডের জেরক্স, এইগুলো জেরক্স করে নিজেদের সই বা আপনারা নিজেদের আঙুলের ছাপ দিয়ে আপনাদের নিজে নিজে ব্লক অফিসে জমা করুন। এর সাথে আপনাদের একটা ফটো অবশ্যই দিয়ে দেবেন। ফটো দেওয়ার পর আপনাদের বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা যে যে ভাতায় আপনারা পান না কেন আপনাদের এই ফর্মটা নিজে নিজে ব্লক বা আপনারা পৌরসভায় গিয়ে জমা করুন। যদি আপনারা ভাতা পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই ফর্মটা জমা করতে হবে নিজে নিজে ব্লকে, তা নাহলে কিন্তু আপনাদের পরের মাস থেকে নিজেদের ভাতা আটকে যেতে পারে। তো বৃদ্ধ ভাতার টাকা আপনাদের কবে ঢুকবে এ নিয়ে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো এবং বৃদ্ধ ভাতা এবং বিভিন্ন প্রকল্প সম্বন্ধে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।